আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাগুরাতে আর্মির যে অভিযান, আর্মির যে অস্ত্র উদ্ধার এবং মাদক উদ্ধার কার্যক্রম সেটা অব্যাহত রয়েছে এবং আরও একটি উদ্ধার কার্যক্রমের মধ্য দিয়ে কিছু অস্ত্র এবং দেশি এবং বিদেশি অস্ত্র উদ্ধার করেছে। মাগুরা শালিখা উপজেলার শাপলাট বাকড়িপাড়া গ্রামে অভিযান চালিয়ে আসাদুল আলী এবং আব্দুল হাই মোল্লার বাড়িতে অভিযানের মধ্য দিয়ে দেশীয় এবং বিদেশীয় অস্ত্র উদ্ধার করেছে আর্মির একটি টিম। দেশীয় অস্ত্রের ভেতরে রামদা, চাইনিজ কুড়াল এবং অন শুটার গান এবং এমও উদ্ধার করে আর্মির এই টিম। উদ্ধার কার্যক্রম করার সময় তিনজনকে হাতে নাতে ধরেছে আর্মির এই টিম, আসাদুল আলী এবং আব্দুল হাই মোল্লা এবং আসাদুল আলীর ছেলে ইসমাইল মোল্লা। আমরা আরও জানতে পারি এই উদ্ধার কার্যক্রম এবং আর্মির অভিযান প্রতিনিয়ত চলবে। যেখানেই এরকম অস্ত্র এবং মাদক থাকবে সেখানেই আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চলবে এবং যারা এই কুকর্মের সাথে জড়িত থাকবে তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়ার প্রত্যয় গ্রহণ করেছে আর্মির এই টিম। আমরা মাগুরাবাসী অবশ্যই আর্মির এই কার্যক্রমকে, আর্মির এই টিমকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা মাগুরাবাসী চাই এই উদ্ধার কার্যক্রম অব্যাহত থাকুক।